আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। আওয়ামী লীগকে ইলেকশন করতে দিতে হবে। আওয়ামী লীগ কখনোই নির্বাচন ছাড়া ক্ষমতায় যায়নি। তেরোটা নির্বাচন হয়েছে সে পাকিস্তান আমলে এবং বাংলাদেশ আমলে। নয়বার আওয়ামী লীগ সরকার গঠন করেছে জনগণের ভোটে নির্বাচিত হয়ে। ওই বিএনপি অথবা অন্যান্য দল যা আমরা দেখি, উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধুকে হত্যা করে যে ক্ষমতা দখলের পালা।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জননেত্রী শেখ হাসিনা আপনাকে। আপনার নির্দেশের অপেক্ষায় বাংলাদেশের কোটি কোটি ভোটার অপেক্ষায় রয়েছে। তারা নির্বাচনে আসবে না, যেখানে ভোট নাই সেখানে ভোট দিতে যাবে না, যেখানে নৌকা নাই সেখানে ভোট দেবে না। প্রত্যেকটা মানুষ আপনার একটা বক্তব্যের অপেক্ষায় রয়েছে। বাংলাদেশের স্বাধীনতার পক্ষের মানুষ এই অনির্বাচিত সরকারের অবৈধ সংবিধানের নির্বাচন মানে না, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মানে না। বাংলার জনগণ বলে নাই, ভুলবে না। উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগের নেতৃত্বে, আপনার বাবার নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আওয়ামী লীগ বারবার নির্বাচনের মাধ্যমেই বিশ্বাসী, তারা ক্ষমতায় আসতে চায়। তো আপনার অপেক্ষায় আছি আমরা। ধন্যবাদ নেত্রী।